বক্তৃতা দেওয়ার দরকার নাই, তুমি খালি বলবা যে তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো, তাহলেই হবে।
আবারও বিতর্কের কেন্দ্রে সাবেক ক্রিকেট তারকা সাকিব আল হাসান। ভারতে পলাতক ক্ষমতাচ্যুত ও স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বিপাকে পড়েছেন এই অলরাউন্ডার। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, শুভ জন্মদিন আপা। এরপর থেকেই সামাজিক মাধ্যমে নিন্দার ঝড় বইছে সাকিবের বিরুদ্ধে। অনেকেই তাকে আখ্যা দিয়েছেন আওয়ামী দোসর ও দালাল হিসেবে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, গণহত্যাকারী হাসিনার প্রতি এত দরদ কেন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই পটভূমিতে তার জন্মদিনকে কেন্দ্র করে এমন বার্তা দেওয়ায় বিস্ফোরিত হয় সাধারণ মানুষের ক্ষোভ। এর আগে তার ভক্তরা অনেকেই বলেছিলেন, আওয়ামী লীগ সরকারের এমপি হলেও গণহত্যার সমর্থক নয় সাকিব। তবে এই পোস্টের পর যেন সেই যুক্তিও টিকল না আর। এর মাঝেই ঘটনার ইঙ্গিতপূর্ণ এক মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নিজের ফেসবুক প্রোফাইলে তিনি লিখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, তবে আমি ঠিক ছিলাম। এখানেই সব আলোচনার সমাপ্তি। নেটিজেনদের বিশ্লেষণ, এই পোস্টের উদ্দেশ্য সাকিবের দিকে ইঙ্গিত করা। পাল্টা প্রতিক্রিয়া জানাতে দেরি করেননি সাকিবও। কিছুক্ষণ পরেই নিজের ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে তিনি লিখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবে হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। সামাজিক মাধ্যমে দুই পক্ষের এই পাল্টাপাল্টি বক্তব্য ঘিরে আবারও আলোচনার কেন্দ্রে চলে এসেছে রাজনীতি ও ক্রীড়াঙ্গনের সম্পর্ক। অনেকেই বলছেন, দীর্ঘদিন ধরে দলে ফেরার চেষ্টা করলেও কোনো না কোনো অদৃশ্য বাধায় আটকে ছিলেন সাকিব। এবার সেই ইঙ্গিত যেন আরও স্পষ্টভাবে উঠে এলো। বিশ্লেষকদের মতে, ক্রীড়াবিদদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করা ব্যক্তিগত অধিকার হলেও বিতর্কিত ও ক্ষমতাচ্যুত কোনো শাসকের প্রতি শুভেচ্ছা জানানো সাধারণ মানুষের মনে আঘাত হানে, বিশেষ করে যখন সেই শাসকের বিরুদ্ধে রয়েছে গুম, খুন, দমনপীড়নের অসংখ্য অভিযোগ। তাদের মন্তব্য, এ ঘটনা আবারও প্রমাণ করল জনগণ এখন কেবল মাঠের খেলায় নয়, মাঠের বাইরের অবস্থানেও নজর রাখে তাদের প্রিয় খেলোয়াড়দের উপর। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.